হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি পালং শাক দিয়ে মাছের ঝোলের রেসিপি। দেখুন, আমার সবজি বাগান থেকে আমি টাটকা টাটকা পালং শাক তুলে নিচ্ছি। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই ওকে ডাক্তারের কাছে নিতে হয়েছিল, সেখানে তিন চার দিন লেগে গিয়েছে। সে কারণে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি মন থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আসলে অনিচ্ছাকৃত এই ভুলটি হয়েছে। এখন আমি এখানে বল আলু নিয়েছি। বল আলু দেখুন, আমি বল আলু ছুলে নিয়েছি। এই আলুটা কিন্তু অনেক টেস্টি। আমাদের দেশের এই গোল আলুর চাইতে এই আলুটা অনেক মজাদার লাগে খেতে। এটা গরুর গোশ বলেন, মুরগির গোশ বলেন, সব কিছুর সাথে রান্না করলে অনেক মজা লাগে। আমি মাছের মাছ দিয়ে ঝোল করতেছি। তো আমি সেই আলুটা কেটে নিয়েছি। এখন আমি টাটকা টাটকা ফুলকপি কেটে নিচ্ছি। দেখুন দেখুন এখন আমি সব সবজি কাটা হয়ে গিয়েছে। এখন আমি পালং শাক কেটে নিচ্ছি। পালং শাকগুলোকে গোড়ার দিক কেটে দিয়ে আমি একটু সাইজে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে পালং শাক দিয়ে মাছের ঝোল করলে অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন, এখন আমি সবগুলো সবজি ধুয়ে নিচ্ছি। আর এই বল আলুটা একটু পিচ্ছিল লাগে, সেই কারণে আমি একটু গরম পানি দিয়ে ছোটো একটা পাতিলের মধ্যে আমি এটাকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে গরম পানি দিয়ে একটু ধুয়ে নিলে কীভাবে ওই পিচ্ছিল ভাবটা চলে যাবে, আর পিচ্ছিল ভাবটা থাকবে না। তো আমার কাটাকাটি হয়ে গিয়েছে। এদিকে আমি মাছ নিয়েছি। এখানে আমি নিয়েছি সিলভার কাপ মাছ, বড় সাইজের, এক কেজির বেশি বড় সাইজ ছিল এটা। তো আপনারা যে কোনো বড় মাছ দিয়েই এই ঝোলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব।
দেখুন আমার মাছ এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছের ঝোলটা যে কী অসাধারণ হয়েছিল আপনারা না খেলে বুঝতে পারবেন না, বিলিভ মি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি দেখুন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। আসুন বন্ধুরা, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। মনটাকে একটু নরম করে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবারও বলছি, এখানে আমি একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি এখানে ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। আমি এর মধ্যে জিরে বাটাটা দিইনি, আমি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বলক উঠে গিয়েছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, অল্প হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।